গণনা ফর্ম এসেছে ভাই, মনে করে জমা করা চাই।
গুপিরে, এ আবার কি নতুন কাণ্ড?
আরে ভাই, ভোটার তালিকার বিশেষ নিবিড় সংশোধন শুরু হয়েছে। এখন প্রত্যেক ভোটারকে এই গণনা ফর্ম পূরণ করে জমা দিতে হবে।
ওমা, কই পাবো ফর্মটা?
তোমার এলাকার বুথ লেভেল আধিকারিক বাড়ি বাড়ি যাবেন, ফর্ম দেবেন, আবার পূরণ করা ফর্মটাও নিয়ে যাবেন।
আর যদি আমি অনলাইনে করতে চাই?
তাও হবে। ECI net app download করে বা voters.eci.gov.in A log in করে ফর্ম জমা দাও।
এই ডেডলাইনটা কবে রে?
মনে রেখো, গণনা ফর্ম জমা দেওয়ার শেষ দিন 4 ডিসেম্বর 2025। নাম থাকবে তোমার ভোটার তালিকায়, যদি গণনা ফর্ম জমা দাও ঠিক সময়ে।
হ্যাঁ, এই SIR তালিকায় নাম তুলতে হলে আপনাকে সঠিক সময়ে সঠিক পদ্ধতিতে ফর্ম ফিল আপ করে জমা করতে হবে, না হলে আপনার নাম তালিকা থেকে বাদ হয়ে যেতে পারে। এখন অনেকে আপনারা প্রশ্ন করছিলেন যে দাদা, এই যে SIR ফর্মটা আমরা ফিল আপ করবো কোন কালি দিয়ে করব, কালো কালিতে লিখব নাকি ব্লু কালিতে অর্থাৎ নীল কালিতে লিখব? আবার অনেকে বলছেন দাদা, ফর্মে যে ছবিটা লাগাবো সেই ছবির সাইজটা কত হবে, কত বাই কত সেন্টিমিটারের ছবি লাগাতে হবে, তাছাড়া ছবির ব্যাকগ্রাউন্ডটাই বা কেমন হতে হবে, তাছাড়া যে ছবিটা লাগাবো এই ছবিটা ক কপি আমাদেরকে জমা করতে হবে। অনেকে আবার জানতে চাইছেন যে দাদা, আমরা যে ফর্মটা ফিল আপ করবো এখানে 2002 সালে আমাদের তো আগে ভুল তথ্য ছিল, তাহলে ফর্মে কি আমরা ভুল তথ্যই লিখব, কোথায় কি লিখতে হবে? আচ্ছা, ফর্মটা আমরা বাংলায় পাবো না ইংরেজিতে পাবো, বাংলায় ফিল আপ করবো নাকি ইংরেজিতে ফিল আপ করবো? এই ধরনের অনেক প্রশ্ন রয়েছে। তাছাড়া অনেকেই বলছেন যে 2002 সালের ঠিকানায় ভুল ছিল, ভুল তথ্য দেওয়া ছিল, আমরা কি সেটাই লিখব? রিলেশনশিপে আমি কার কার নাম যোগ করতে পারবো বা কার কার নাম লিখতে পারবো? এই ধরনের অনেক প্রশ্ন অন স্ক্রিনে আপনাদেরকে দিয়ে দিয়েছি, দেখতে পাচ্ছেন। এই ধরনের প্রশ্ন আপনারও হয়তো এসছে। আজকের এই ভিডিওতে আপনাদেরকে একদম ফর্ম দেখাবো, সঙ্গে ফর্মটা দেখিয়ে এক এক করে সমস্ত প্রশ্নের উত্তর দিয়ে দেওয়ার চেষ্টা করব, যেটা দেখলে আপনাদের অনেক উপকার হবে। এই ফর্ম ফিল আপের আগে আপনাদের এই সমস্ত তথ্য অবশ্যই জেনে রাখা প্রয়োজন। আর যদি আপনি ঠান্ডা মাথায় এটা জেনে রেখে দেন তাহলে ফর্ম ফিল আপে কিন্তু আপনার কোনো সমস্যা হবে না। যদিও বিএলও আধিকারিকরা আপনার বাড়িতে এসে আপনাকে বোঝাবে এবং আপনাকে দেখাবে, তারা যেগুলো বলবেন সেগুলোই আপনারা করবেন, কিন্তু তারপরেও আপনারা মোটামুটি এই ধারণাটুকু যদি রেখে দেন আপনাদের কিন্তু অনেক কাজে আসবে। চলুন এক এক করে আপনাদের সমস্ত প্রশ্নের উত্তরগুলো দিয়ে দিই। তো এবারে আপনাদের সমস্ত প্রশ্নের উত্তর দেওয়ার জন্য আমরা বাংলা যে SIR ফর্মটা নির্বাচন কমিশনের তরফ থেকে দেওয়া হয়েছিল সেটা ওপেন করেছি। অনেকে জানতে চাইছেন যে দাদা, এই যে ফর্মটা আমাদের দেওয়া হবে সেই ফর্মটা কি বাংলা হবে না ইংরেজি হবে? দেখুন, আমরা বিশেষ করে যতটুকু আপডেট পাচ্ছি ইতিমধ্যে ফর্ম দেওয়া শুরু হয়েছে, আর ফর্মের যে প্যাটার্নটা সেটা দেখে কিন্তু এই বাংলা ফর্মই মনে হচ্ছে, অর্থাৎ সম্ভবত 90% চান্স রয়েছে আপনার বাড়িতেও এই বাংলা ফর্মটাই আসবে। অনেকে বলছেন ফর্মটা কীভাবে ফিল আপ করবো, ইংরেজিতে নাকি বাংলাতে? দেখুন, আপনি যদি 2002 সালের যে ভোটার লিস্ট সেটা দেখেন, তো 2002 সালের আগের যে এসআইআরটা, অর্থাৎ 2002 সালের যে এসআইআরটা, সেটা কিন্তু পুরোটা বাংলাতে আছে, অর্থাৎ বাংলা আপডেট রয়েছে। ফলে আপনি যদি বাংলাতে ফিল আপ করেন সেটাই কিন্তু ভালো হবে। তাছাড়া কিছু কিছু ক্ষেত্র, যেমন এই আধার কার্ডের নাম্বার এই জায়গায় আপনি ইংরেজিতে লিখতে পারেন, মোবাইল নাম্বার ইংরেজিতে লিখতে পারেন। আপনি যে ভোটার কার্ডের নাম্বারগুলো লিখবেন, অর্থাৎ ইপিক নাম্বারগুলো, সেগুলোও কিন্তু ইংরেজিতে লিখতে পারেন, কোনো সমস্যা নেই। আর যদি আপনি মনে করেন যে পুরোটাই ইংরেজিতে ফিল আপ করবো, ইংরেজি ফর্ম লাগবে, সেটাও কিন্তু আপনি করতে পারেন, তাতেও কোনো সমস্যা আশা করি হবে না। আর এই যে জায়গাটি দেখতে পাচ্ছেন, এখানে আগে থেকেই কিন্তু আপনার পুরো ডিটেলস থাকবে। এই মুহূর্তে আপনার কাছে যে ভোটার কার্ডটা রয়েছে সেই ভোটার কার্ড যদি আপনি সংশোধনও করে থাকেন, আপনার কাছে সংশোধিত যে ভোটার কার্ডটা রয়েছে সেই ভোটার কার্ডের পুরো ডিটেলসগুলো আগে থেকে এখানে ছাপা থাকবে। ভোটারের যে কিউআর কোডটা সেটাও কিন্তু এখানে দেওয়া থাকবে, এখানে পুরনো যে ছবিটা সেটাও দেওয়া থাকবে। এই জায়গায় আপনাকে একটা ছবি লাগাতে হবে, কিন্তু এই যে ছবিটা, এই ছবিটা আপনি কত সাইজের লাগাবেন, ব্যাকগ্রাউন্ডের কালার কী হতে হবে, বা ছবির সাইজটা কত সেন্টিমিটারে হতে হবে, চলুন আপনাদেরকে একটু জানিয়ে দিই। তো কোন ধরনের ছবি লাগবে দেখুন, voters.eci.gov.in এর যে ইনস্ট্রাকশন বা গাইডলাইন সেখান থেকেই আপনাদেরকে দেখাবো। দেখুন, প্রথমত আমরা যখন নতুন ভোটার কার্ডের জন্য আবেদন করি বা ফর্ম ফিল আপ করি, ফর্ম নাম্বার 6 ফিল আপ করি, আর সেই অনুযায়ী কিন্তু তখন আমাদেরকে যে ছবিটা দিতে হয় তার গাইডলাইন বা ইনস্ট্রাকশন কিন্তু এখানে দেওয়া রয়েছে। আচ্ছা, কি কি বলা হয়েছে আপনাদেরকে এক এক করে দেখিয়ে দিই। এই যে দেখতে পাচ্ছেন ডি সেকশন স্টার মার্ক করা রয়েছে, ফটোগ্রাফ কি লেখা রয়েছে, a recent good quality passport size unsigned colour photograph, অর্থাৎ যে ছবিটা দেবেন তাতে কিন্তু সই করবেন না, কালার ফটোগ্রাফি হতে হবে, যেটা পাসপোর্ট সাইজের। সাইজটাও দেওয়া রয়েছে, দেখতে পাচ্ছেন 4.5 সেন্টিমিটার ইন্টু 3.5 সেন্টিমিটার এর মধ্যে হতে হবে। অনেকে জানতে চাইছেন যে দাদা ব্যাকগ্রাউন্ডের কালারটা কী লাগবে। দেখুন বলা হয়েছে white background should be pasted in the space provide, যে স্পেসটা দেওয়া হবে সেখানে সাদা ব্যাকগ্রাউন্ডের ছবিটা আপনারা লাগাবেন। আচ্ছা, অনেকে বলছেন দাদা স্কাই ব্লু, হালকা যে স্কাই ব্লু পিছনে হয় ব্যাকগ্রাউন্ডে সেটা দিলে কি হবে? হ্যাঁ হবে, কোনো সমস্যা নেই, তবে হোয়াইট ব্যাকগ্রাউন্ডটা কিন্তু ইনস্ট্রাকশানে দেওয়া রয়েছে। আশা করি ছবির বিষয়টা আপনাদের পরিষ্কার হয়ে গেছে যে কী ধরনের ছবি লাগাতে হবে। আরেকটা প্রশ্ন ছিল যে কটা ছবি লাগবে। দেখুন, এই যে নির্বাচন কমিশনের তরফ থেকে বিএলওরা যে ফর্মটা আনবে, একজন ব্যক্তির জন্য কিন্তু দুটো করে ফর্ম রয়েছে। ফলে একটা ফর্ম আপনাকে দেওয়া হবে, মানে একটা ছবি আপনি এখানে লাগাবেন, আর আরেকটা ফর্ম বিএলওদের কাছে থাকবে, ফলে তার জন্য আরেকটা ছবি লাগতে পারে। তো সেক্ষেত্রে আপনি মোটামুটি দুটো ছবি রেডি করে রাখবেন যাতে আপনার কোনো সমস্যা না হয়। আচ্ছা, প্রথমে কি বলা হয়েছে, জন্ম তারিখ, প্রথমে তারিখ, মাস, তারপরে বছর। তো এখানে ধরুন আপনি ডেটটা দিয়ে দিলেন, তারপরে মাসটা দিয়ে দিলেন, তারপরে আপনি বছরটা বা সালটা লিখে দিলেন, এইভাবে লিখে দিলেন। এরপরে কি বলা রয়েছে, আধার নাম্বার, ঐচ্ছিক, আপনি চাইলে দিতে পারেন, নাও দিতে পারেন, তবে আপনার কাছে থাকলে আপনি অবশ্যই আধার কার্ডের নাম্বারটা এখানে বসিয়ে দেবেন। আচ্ছা, আপনাদেরকে জানিয়ে দিই, অনেকে আবার জানতে চাইছিলেন যে দাদা এই যে ফর্মটা আমরা ফিল আপ করবো কোন কালারের কালি ব্যবহার করব।
সেক্ষেত্রে আমি কি নীল ব্যবহার করতে পারবো নাকি কালো ব্যবহার করতে হবে, অর্থাৎ ব্ল্যাক ব্যবহার করতে হবে? তো দেখুন, আপনি যে কোনো কালার ব্যবহার করুন, লাল ব্যবহার করবেন না, ব্লু বা ব্ল্যাক এর মধ্যে যে কোনো একটা ব্যবহার করতে পারবেন, কোনো সমস্যা নেই। তো এখানে অনেকে বলছেন যে আধার কার্ডের যে লেখাটা সেটা কি বাংলায় লিখবো নাকি ইংরেজিতে লিখবো? তো আপনি আধার কার্ডের যে নাম্বারটা সেটা কিন্তু ইংরেজিতেই লিখতে পারেন, কোনো সমস্যা হবে না। এবার দেখুন বলা হয়েছে মোবাইল নাম্বার। তো এই জায়গায় আপনার একটা চলতি মোবাইল নাম্বার দিয়ে দেবেন। যদি ভোটার কার্ডের সঙ্গে আগে থেকে রেজিস্টার করা থাকে তো ভালো, না থাকলেও আপনি একটা চলতি মোবাইল নাম্বার দেবেন। আর হ্যাঁ, আপনার পরিবারে যদি একটা মোবাইল নাম্বার হয়, যে কোনো ফর্ম ফিল আপ করছেন, ধরুন 5টা ফর্ম ফিল আপ করছেন, তো এই একটা মোবাইল নাম্বার দিয়েও কিন্তু করতে পারবেন, সমস্যা নেই। এরপরে পিতা বা অভিভাবকের নাম, এই জায়গাটা আপনারা দেখুন, এখানে পিতা বা অভিভাবকের নাম কিন্তু দেওয়া রয়েছে। অনেকে প্রশ্ন করছিলেন যে দাদা, এই যে পিতা বা অভিভাবকের নাম, এই জায়গায় কি আমি পুরনো যে তথ্যগুলো সেগুলো লিখব, আর এখানে কার নাম লিখব, স্বামীর নাম লিখব নাকি বাবার নাম লিখব? তো প্রথমেই আপনাদেরকে জানিয়ে দিই, এই বিষয়টা একটু বোঝার বিষয় আছে। এই যে পিতা বা অভিভাবকের নাম, এখানে কিন্তু অভিভাবকটা এমনি দেওয়া হয়নি। পিতার নাম আপনি লিখতে পারেন, আপনার বাবার নাম। আবার আপনি চাইলে আপনার স্বামীর নাম, ধরুন আপনার ভোটার কার্ডে রয়েছে কিংবা 2002 সালের ভোটার লিস্টে আপনার স্বামীর নাম রয়েছে, সেক্ষেত্রে কিন্তু আপনি দিতে পারেন। বা বর্তমানে আপনারও নাম 2002 সালের ভোটার লিস্টে আছে, তারপরেও কিন্তু আপনি এখানে দিতে পারেন। হ্যাঁ, আপনাদেরকে জানিয়ে দিই, বাবার নামটা দিয়ে করলেই কিন্তু একটু ভালো হয়, তো আপনি চেষ্টা করবেন আপনার বাবার নামটা দিয়ে করার। তাছাড়া যেমনটা বললাম, যদি ভোটার কার্ডে আপনার স্বামীর নাম থাকে সমস্ত ডকুমেন্টে, সেক্ষেত্রে আপনি স্বামীর নাম দিয়েও করতে পারেন। আর আরেকটা বিষয় আপনাদেরকে এখানে পরিষ্কার করে দেওয়া ভালো, এই যে জায়গাটি আপনারা ফিল আপ করছেন, এই যে জায়গাটি 2025 সালের অর্থাৎ এই বছরের একদম নূতন যে ভোটার কার্ডটা বা আপনার কাছে যে ভোটার কার্ডটা আছে, বর্তমানে যে ভোটার কার্ডটা রয়েছে, সেই সমস্ত তথ্যই কিন্তু আপনাকে দিতে হবে। এখানে কিন্তু পুরানো যে ধরুন 2002 সালের ভোটার লিস্টে যে সমস্ত তথ্য রয়েছে বা 1 সাল 3 সালে রয়েছে, সেই সমস্ত তথ্য কিন্তু দিলে হবে না, বুঝতে পেরেছেন? নূতন দিতে হবে। আর এই নূতন তথ্যগুলো আগে থেকেই আপনাদের এখানে বর্তমানে যে ভোটার কার্ডের আপডেটগুলো রয়েছে সেখানে কিন্তু এমনিতেই পেয়ে যাবেন। এই জায়গায় আপনারা ফিল আপ করুন এক এক করে, সমস্যা হবে না। আমরা আছি আপনাদের সাহায্য করার জন্য, সঙ্গে যারা বিএলও আধিকারিকরা রয়েছেন তারা তো আপনার বাড়িতে এসে সাহায্য করবে, কোনো চিন্তা করবেন না। এবারে দেখুন বলা হয়েছে যে পিতা বা অভিভাবকের ইপিক নাম্বার, যদি আপনার বাবার ইপিক নাম্বারটা থাকে সেক্ষেত্রে কিন্তু আপনি এখানে বসিয়ে দিতে পারেন, নাও দিতে পারেন, অনেকের ক্ষেত্রে তো থাকে না, সেক্ষেত্রে নাও দিতে পারেন, তবে থাকলে দিয়ে দেবেন। একইভাবে মায়ের নাম, তো এই জায়গায় আপনার মায়ের নামটা দিয়ে দেবেন। আর তারপরে বলা হয়েছে মায়ের ইপিক নাম্বার, অর্থাৎ আপনার মায়ের যদি ভোটার কার্ডের নাম্বার থাকে এখানে বসিয়ে দেবেন। এরপরে স্বামী বা স্ত্রী যদি থাকে সেক্ষেত্রে স্বামী বা স্ত্রীর কিন্তু এখানে নাম দিয়ে দেবেন। আচ্ছা, এরপরে স্বামী বা স্ত্রীর ইপিক নাম্বার, ধরুন আপনি কোনো মহিলা আবেদন করছেন, সেক্ষেত্রে আপনার স্বামীর যদি ভোটার কার্ড নাম্বার থাকে সেটা এখানে বসিয়ে দিতে পারেন। তো বুঝতে পারলেন, এইটুকু বিষয় আপনাদেরকে বোঝাতে পারলাম। এটা কিন্তু কারেন্ট যে আপডেট 2025 সালের ভোটারের বা ভোটার কার্ডের সেই সমস্ত আপডেটগুলো আপনারা দেবেন, বা এই মুহূর্তে আপনার অভিভাবক হিসেবে যিনি রয়েছেন তার তথ্যগুলো কিন্তু আপনারা দেবেন।
আচ্ছা, এবারে এই জায়গাটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। এই যে জায়গাটা দেখতে পাচ্ছেন, অনেকে প্রশ্ন করছেন দাদা 2002 সালের ভোটার লিস্টে আমার ধরুন নাম আছে এবং সেখানে ভুল তথ্য দেওয়া আছে, তাহলে কি আমি এই জায়গাটায় ভুল তথ্য দেব? অর্থাৎ 2002 সালের ভোটার লিস্টে যেমন আছে তেমন দেবো, নাকি বর্তমানে 2025 সালে যে সংশোধন করেছি সেটা দেবো? দেখুন, যদি আপনি সংশোধন করেন, আগেই বললাম আপনাকে সেই সমস্ত তথ্য এখানে দিতে হবে, আর এই উপরে কিন্তু আপনি পেয়ে যাবেন। ফলে 2002 সালের যে লাস্ট SIR হয়েছিল বা পশ্চিমবঙ্গের বাইরেও অন্য কোনো রাজ্যে যে SIR হয়েছিল, সেখানে আপনার যে তথ্যটা ছিল সেই সেম টু সেম তথ্য কিন্তু আপনাকে এই বক্সে ফিল আপ করতে হবে, মূলত যাদের নাম 2002 সালের লিস্টে আছে। এখানে দেখুন বলা হয়েছে সর্বশেষ SIR নির্বাচক তালিকায় থাকা নির্বাচকের নাম, তো বুঝতে পারলেন, বা তাদের তথ্য। এখানে নির্বাচকের নাম, আপনার নাম যদি থাকে আপনার নামটা বসাবেন। এরপর আপনার যদি ভোটার কার্ডের যে নাম্বারটা থাকে সেটা আপনি এখানে বসিয়ে দেবেন। এবার আত্মীয়ের নাম, ওই সময় ধরুন 2002 সালের ভোটার লিস্টে আপনার নাম আছে, ওই সময় আপনার সম্পর্কের কোন ব্যক্তি ছিল, অর্থাৎ আপনার অভিভাবক কে ছিল, তার নামটা কিন্তু 2002 সালের ভোটার লিস্টে পেয়ে যাবেন, সেটা আপনাকে এখানে বসাতে হবে। আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি। তো এবারে 2002 সালের একটা ভোটার লিস্ট আপনাদেরকে দেখাচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন 2002 নির্বাচক তালিকা, এখানে আপনারা সিরিয়াল নাম্বারগুলো পেয়ে যাচ্ছেন। এই জায়গায় যদি আপনারা দেখেন নির্বাচকের নাম, যার নাম 2002 সালের ভোটার লিস্টে রয়েছে তার নামের লিস্ট কিন্তু এখানে পেয়ে যাবেন, আপনার নামটা খুঁজে নেবেন। এবারে সম্পর্কিত ব্যক্তির নাম, এই জায়গায় যদি আপনারা দেখেন এখানে প্রচুর মহিলা রয়েছেন যারা তাদের স্বামীর নাম দিয়ে করেছেন। এই যে প্রথমেই যেমন রয়েছে একজন, ওনার কিন্তু স্বামীর নাম দিয়ে করেছেন, সম্পর্ক দেখতে পাচ্ছেন স্বামী, একজন ব্যক্তির নাম এখানে দেওয়া রয়েছে, সম্পর্কিত ব্যক্তির নাম, তো ওনার স্বামীর নাম দেওয়া রয়েছে, তারপর এখানে সম্পর্কে স্বামী লেখা রয়েছে। অনেকে কি করেছেন, বাবার নাম দিয়ে করেছেন, বাবার নাম লিখেছেন, তারপর এখানে পিতা লিখেছেন, দেখতে পাচ্ছেন। একইভাবে দেখুন এই যে স্বামী, স্বামী, পিতা, স্বামী, স্বামী, প্রচুর মহিলা রয়েছেন যারা কিন্তু স্বামীর নাম দিয়ে করেছেন। আর এই সময় যদি আপনারা দেখেন ধরুন এই মহিলা উনি ওনার স্বামীর নাম দিয়ে করেছেন, ওনার ভোটার কার্ডের নাম্বার ধরুন এইটাই, যে স্ত্রী ধরুন এই ভোটার কার্ডের নাম্বারটা, অনেক ক্ষেত্রে নাও থাকতে পারে, যাদের থাকবে তারা এটা বসিয়ে দেবেন। তো দেখতে পেলেন, তো এই সময় যিনি অভিভাবক ছিলেন, প্রচুর মহিলা রয়েছেন যাদের স্বামী কিন্তু অভিভাবক ছিল, তারা তাদের স্বামীর নাম বসাতে পারবেন। আর যাদের বাবা অভিভাবক ছিল তাদের বাবার নাম কিন্তু বসাতে পারবেন। স্বামী হলে এখানে স্বামী সম্পর্কের জায়গায়, আর বাবা হলে পিতা, এটা লিখে দিতে হবে। এবার দেখুন জেলা, তো জেলায় আপনার SIR করার সময় বা SIR লিস্টের যে জেলায় নাম ছিল সেই জেলার নাম দিতে হবে, সেই রাজ্যের নাম দিতে হবে। পশ্চিমবঙ্গ হলে পশ্চিমবঙ্গ। বিধানসভা কেন্দ্রের নাম, তো যে বিধানসভা কেন্দ্রে আপনার লাস্ট SIR এর নাম ছিল সেই বিধানসভা কেন্দ্রের নাম, বিধানসভা কেন্দ্রের নাম্বার, অংশ নাম্বার অর্থাৎ ক্রমিক নাম্বার, অংশ নাম্বার মানে পার্ট নাম্বার, এগুলো কিন্তু আপনারা দিয়ে দেবেন। এইবারে ধরুন আপনার 2002 সালের ভোটার লিস্টে নাম নেই, সেক্ষেত্রে আপনি তখন কি করবেন? তখন কিন্তু আপনাকে এই জায়গাটা ফিল আপ করার প্রয়োজন নেই, শুধুমাত্র এই জায়গাটা আপনাকে ফিল আপ করতে হবে। অনেকে বলছেন যে দাদা আমার 2002 সালের ভোটার লিস্টে নাম আছে, আমি এই জায়গাটা ফিল আপ করবো, আমি তো এটাও ফিল আপ করতে পারি, আমার বাবার নামও আছে, তো আমি এটা কেন ফিল আপ করবো না? দেখুন, এটা আর ফিল আপ করার প্রয়োজন পড়বে না, কারণ এমনিতেই 2002 সালের ভোটার লিস্টে নাম থাকা মানে বা লাস্ট SIR-এ নাম থাকা মানে এর আপনি কিন্তু নিজেই সমস্ত কিছুর প্রমাণ, অতিরিক্ত আর ডকুমেন্টের প্রয়োজনই নেই, তা লিখে কী করবেন? তো এবারে যদি নাম না থাকে সেক্ষেত্রে দেখুন আত্মীয়ের বিবরণ, যার নাম পূর্ববর্তী কলামে সর্বশেষ SIR-এ দেওয়া আছে, অর্থাৎ আপনার যদি কোনো আত্মীয়ের নাম বা আপনার কোনো রিলেটিভের নাম লাস্ট SIR-এ থেকে থাকে সেই তথ্য আপনি দিতে পারবেন। তবে আপনাদেরকে বলবো, মোটামুটি যতটুকু আমরা জানতে পারছি এবার কিন্তু বাবা অথবা মায়ের নাম কিংবা ঠাকুমা বা ঠাকুরদার নাম, আপনার ব্লাড রিলেশনের এই কজনের নাম দিয়ে আপনি করতে পারবেন, অর্থাৎ SIR-টা করতে পারবেন, সহজে হবে। হ্যাঁ, কাকা, জ্যাঠা, দাদা এদের যে নামগুলো রয়েছে এগুলো যে একেবারে আপনি দিতে পারবেন না এমনটা কিন্তু নয়, আপনি হয়তো দিতে পারবেন, তবে এই মুহূর্তে আপডেট নেই। যদি কোনো নতুন আপডেট এসে যায় সেটাও কিন্তু জানাবো। তবে আপনি যদি দেন সেক্ষেত্রে আপনার ক্ষেত্রে হেয়ারিং হতে পারে। যার ধরুন আপনি আপনার দাদার নাম দিয়েছেন বা জ্যাঠার নাম দিয়েছেন, সেক্ষেত্রে আপনার হেয়ারিং হতে পারে কেন আপনি এগুলো দিয়েছেন বা আপনার বাবা মা বা আপনার ঠাকুরদার নামটা কেন নেই, এই নিয়ে জানা হতে পারে, ডকুমেন্ট চাওয়া হতে পারে। যাই হোক, যদি মোটামুটি আপনার বাবার নাম থাকে আপনার বাবার নামটা এখানে দিয়ে দেবেন, বা আপনার ঠাকুরদার নাম থাকলেও আপনি আপনার ঠাকুরদা বা ঠাকুমার নামও কিন্তু দিতে পারেন বা মায়ের নামও দিতে পারেন। বোঝা গেল? যাকে দেখি SIR করতে চাইছেন মোটামুটি তার নামটা এখানে দেবেন। তার ইপিক নাম্বারটা যদি 2002 সালের ভোটার লিস্টে থাকে, আগেই আপনাদেরকে দেখাচ্ছিলাম না, তো ওখানে যদি থাকে তাহলে দেবেন, অনেকের ক্ষেত্রে থাকে না তাহলে দেওয়ার দরকার নেই। এরপরে আত্মীয়ের নাম, এই যে আত্মীয়ের নাম আপনাদেরকে জানিয়ে দিই, একইভাবে 2002 সালের ভোটার লিস্টটা তো আপনারা দেখলেন, ওখানে যার নাম দিচ্ছেন তার তো যিনি আত্মীয়, এই জায়গায় দেখুন তারও কিন্তু এই যে আত্মীয় অর্থাৎ অভিভাবক বা যে ছিলেন ওই সময়, ধরুন বাবার বাবা ছিলেন, তো তার যে ডিটেলসটা ছিল সেটা এখানে বসাতে হবে, তার সঙ্গে যে সম্পর্ক ছিল সেটা বসাতে হবে এই ব্যক্তির সঙ্গে। এরপরে যে জেলায় SIR লিস্টে নাম ছিল সেটা দিতে হবে, রাজ্যের নাম দিতে হবে এবং বিধানসভা কেন্দ্রের নাম দিতে হবে, বিধানসভা কেন্দ্রের নাম্বার দিতে হবে, অংশ নম্বর, ক্রমিক নাম্বার, এগুলো কিন্তু আপনাদেরকে দিয়ে দিতে হবে। এগুলো দিয়ে আপনার ফর্মটা ফিল আপ করে নেবেন, কোনো সমস্যা নেই। আচ্ছা, এরপরে এখানে আরেকটা আপডেট দেখাচ্ছি। শুধুমাত্র যে আপনার ফর্মটা আপনাকেই ফিল আপ করতে হবে এমনটা নয়। ধরুন কেউ কোনো কাজের ক্ষেত্রে বাইরে আছেন, সেক্ষেত্রে তার ফর্মটা আপনার পরিবারের প্রাপ্তবয়স্ক যার বয়স 18 বছরের উপরে, সেও কিন্তু ফিল আপ করতে পারবে। দেখুন, নির্বাচক অথবা পরিবারের যে কোনো প্রাপ্তবয়স্ক সদস্য যিনি ফিল আপ করছেন তিনি সই করতে জানলে সই করবেন, নাহলে বাঁ হাতের বুড়ো আঙুলের ছাপ দেবেন। আর ধরুন আপনি অন্য কারো ফর্ম ফিল আপ করছেন, যার ফিল আপ করছেন তার নামটা দেবেন, আপনার নামটা লিখবেন, সঙ্গে ব্যাকেট করে তার সঙ্গে আপনার কী সম্পর্ক রয়েছে সেটা লিখবেন, তারিখটা দিয়ে দেবেন, দিলে হয়ে যাবে। আর এই জায়গায় বিএলও আধিকারিক যিনি থাকবেন তিনি কিন্তু সিগনেচার করে দেবেন, সিগনেচার করে দিলে এই ফর্মটা আপনার ফিল আপ হয়ে যাবে। এখন এই আগেই আপনাদেরকে জানিয়ে দিলাম যে মা বাবা ছাড়া আপনি কার নাম রিলেশনশিপে দেখাতে পারবেন। তো এই নিয়ে অনেকের মনে প্রশ্ন ছিল, আপনার মা বাবা ছাড়াও আপনি মোটামুটি আপনার ঠাকুমা ঠাকুরদা তাদের নামও যদি থেকে থাকে সেগুলোও কিন্তু রিলেশনশিপে দেখাতে পারবেন। আচ্ছা, সর্বশেষ আপনাদেরকে জানিয়ে দিই, এই ফর্মটা ফিল আপ করে জমা করার সময় কিন্তু আপনাদের কোনো রকম কোনো কাগজের প্রয়োজন পড়বে না। আপাতত আপনি ফর্মটা ফিল আপ করে সই করে জমা দিয়ে দিলেই SIR লিস্টে নাম উঠে যাবে। তারপর একটা খসড়া তালিকা প্রকাশিত হবে। তারপরে যদি নির্বাচন কমিশন ভেরিফাই করে দেখে যে আপনার আত্মীয় স্বজনের নাম ম্যাচ করছে না ডেটাবেসে বা নাম খুঁজে পাওয়া যাচ্ছে না, তথ্য নেই, সেক্ষেত্রে ইআরও কিন্তু আপনাদেরকে নোটিশ করতে পারে। যদি নোটিশ করে তারপরেও কিন্তু আপনারা নাম তোলার জন্য আবেদন করতে পারবেন এবং সেই সময় কিন্তু আপনাদেরকে ডকুমেন্ট দিতে হবে, ঠিক আছে? কাদের ক্ষেত্রে কী কী ডকুমেন্ট লাগবে না লাগবে অন স্ক্রিনে দিয়ে দিয়েছি, আপনারা দেখে নিন। এখানে কিন্তু জন্ম সাল হিসাবে কাদের কী ডকুমেন্ট লাগবে সেটা নিচে দেওয়া রয়েছে। 11টা ডকুমেন্টের মধ্যে যে কোনো একটা ডকুমেন্টে আপনি ভেরিফিকেশান করতে পারবেন। তো দেখতেই পেলেন, এইভাবে কিন্তু আপনিও আপনার যে ফর্মটা সেটা কিন্তু ফিল আপ করতে পারবেন। হ্যাঁ, বিএলও কিন্তু আপনাদেরকে ফর্ম ফিল আপ করে দেবে না, বিএলও আধিকারিক তিনি এসে আপনাদেরকে বুঝিয়ে দেবেন এবং কিভাবে ফিল আপ করতে হবে না করতে হবে সব কিছু বলে দেবেন। কোনো সমস্যা হলে আপনি ওনাদের সঙ্গে কন্ট্যাক্ট করে সেটাও জিজ্ঞাসা করতে পারবেন। কিছু কিছু ক্ষেত্রে যদি কনফিউশন থাকে, যদি কোনো সমস্যা জিজ্ঞাসাবাদ থেকে থাকে, আপনি কিন্তু আপনার যে বিএলও আসবে তার সঙ্গে কথা বলবেন, তারা কিন্তু পরিষ্কারভাবে আপনাদেরকে বুঝিয়ে দেবে। নির্বাচন কমিশনও চেষ্টা করছে যাতে আপনার নামটা ভোটার তালিকায় SIR-এ উঠে যায়। আপনি যদি ভারতবাসী হন, আপনার কিন্তু কোনো রকম কোনো ভয় নেই, চিন্তা করবেন না। তো যদি আপনার কোনো প্রশ্ন থাকে তাড়াতাড়ি কমেন্ট সেকশানে কমেন্ট করুন। ভিডিও ভালো লাগলে লাইক দিয়ে শেয়ার করে দেবেন। ফেসবুক থেকে দেখলে ফলো করতে ভুলবেন না। আর এখনও যারা আমাদের ফেসবুক পেজটাকে ফলো করছেন না, ভিডিওর নিচে অর্থাৎ ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে রেখেছি, ক্লিক করে আপনারা কিন্তু ফলো করে নেবেন। ধন্যবাদ।